কেমন আছেন? HM online technology চ্যানেলে ঢোকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই যারা সরকারি বেসরকারি কোম্পানি বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরি নিয়োগের অপেক্ষায় আছেন তারা HM online টেকনোলজির সাথে থাকুন এবং এখনও যারা বেল সাবস্ক্রাইব করেন নাই, লাইক দেন নাই, তারা এখন লাইক দিয়ে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং পুরোপুরি ভিডিওটি দেখুন কীভাবে আবুল খায়ের কোম্পানিতে সরাসরি সাক্ষাৎকারে 26,000 টাকা বেতনে লোক নিয়োগ হচ্ছে। আমি আপনাদের সামনে আজকে বিস্তারিত তুলে ধরব। সরাসরি এই সাক্ষাৎকারে আবুল খায়ের গ্রুপে চাকরির বেতন 26,000 টাকা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আবুল খায়ের গ্রুপ। প্রতিষ্ঠানটি অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার পদে সারা দেশে সরাসরি সাক্ষাৎকারে একাধিক লোকবল নিয়োগ দেওয়া হবে। কোম্পানির নাম আবুল খায়ের গ্রুপ, প্রতিষ্ঠানের নাম আবুল খায়ের গ্রুপ, পদের নাম অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার AMO, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে আপনার শিক্ষাগত যোগ্যতা HSC pass. চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে মার্কেটিংয়ে, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ, বয়সীমা 24 থেকে 32 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন 22 থেকে 26,000 টাকা মাসিক। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। ঠিকানা ঢাকার ভিতরে আবুল খায়ের গ্রুপ টোবাকো, আবুল খায়ের গ্রুপ, নাভানা FS Cosmo, বাড়ি 4B, দ্বিতীয় তলা, রোড 94, গুলশান 2, ঢাকা 1212। তারিখ 20 তারিখ থেকে 27 এপ্রিল এবং 4 তারিখ, 11 তারিখ, 8, 18 তারিখ, 25 2024 আগস্ট, 25শে সেপ্টেম্বর 2024। তারপর ঠিকানা কুমিল্লা লোক নেবে। তারপর বিভিন্ন জায়গায় নোয়াখালী, বেগমগঞ্জ, বাজিতপুর, চট্টগ্রাম, রংপুর, বগুড়া, রাজশাহী, বরিশাল, কুষ্টিয়া, খুলনা, বিভিন্ন জায়গায় লোক নেবে। আপনারা যারা যারা এখনও আবেদন করেননি তারা এখনই HM online টেকনোলজির ওয়েবসাইটে ঢুকে আপনি HM online টেকনোলজির ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে bdjobs.com, আপনারা এখনই bdjobs.com ঢুকে সরাসরি আবুল খায়ের গ্রুপে অ্যাপ্লাই করতে পারবেন। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য HM online টেকনোলজিকে সাথে রাখুন এবং পাশাপাশি বেল আইকনটি অন করে দিন, পুরোপুরি ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলে সমস্ত সরকারি বেসরকারি কোম্পানির বিভিন্ন যত রকমের চাকরি আছে সব ধরনের 100% সঠিক 100% গ্রহণযোগ্য সেই চাকরির খবর পেতে এখন HM online টেকনোলজিকে সাথে রাখুন। আসসালামু আলাইকুম।